চাঁদের আলোয় ভরা শান্ত গ্রাম, চারপাশে ধান ক্ষেত আর দূরে কলকল নদীর শব্দ। রিমন গ্রামের কৌতূহলী এক কিশোর। দাদি পুরনো দিনের গল্প জানা এক বৃদ্ধা।
শোন রিমন, নদীর ওই ঘাটে রাতে যেও না, সেখানে আজও আগুনবাতির ভূত ঘোরে। শুনেছি রাত হলে সেখানে এক বৃদ্ধ লোকের কঙ্কাল ঘুরে বেড়ায়।
রিমন ঘরে বসে ঘুমাতে পারছে না। জানালার বাইরে নদীর দিকে তাকায়। হঠাৎ নদীর দিকে হালকা আলো দেখা যায়, যেন লাণ্ঠনের মতো বেসে বেড়াচ্ছে। রিমন কৌতূহল নিয়ে বাইরে বের হয়। তার হাতে একটা কোড়াল ছিল। রাত গভীর, ঝিংঝি পোকার ডাক, কুয়াশায় ঢাকা পথ। রিমন হাতে ছোট লাঠি নিয়ে নদীর ঘাটে যায়। নদীর ধারে একটা পুরনো নৌকা, কিন্তু কোনো মানুষ নেই, শুধু আলো ভাসছে পানির উপর। আলোটা ধীরে ধীরে রিমনের দিকে আসে, সাথে ঠান্ডা বাতাস আর অদ্ভুত শিসের শব্দ। রিমন ভয়ে পিছিয়ে যায়। তখনই সে দেখে আলোটা একটা পুরনো মুখওয়ালা লণ্ঠন, আর লণ্ঠন ধরে আছে তাকিয়ে দেখে একটা কঙ্কাল তার দিকে তাকিয়ে আছে। কঙ্কাল ধীরে ধীরে বলে,
কে আমার ঘাটে এসেছে কেনে? কাকে চাই?
রিমন কিছু না বলে দৌড় দে। দৌড়ানোর সময় পিছনে তাকিয়ে দেখে কঙ্কাল নেই, শুধু লণ্ঠনটা নদীর উপর ভাসছে। রিমন হাঁপাতে হাঁপাতে ঘরের মধ্যে আসে, একটু স্বস্তির বোধ করে।
সকালে রিমন দাদিকে সব বলে। দাদি কপালে হাত দিয়ে বলেন, ওই ঘাটে পঞ্চাশ বছর আগে এক বৃদ্ধা ডুবে গিয়েছিল, আর তখন থেকে রাত হলেই তার আগুনবাতি জ্বলে ওঠে। রিমন চুপচাপ দাদির কাছে বসে, কিন্তু মনে মনে ভাবে আবারও যাবে রহস্যটা সমাধান করতে।